মারো জোরে হেইয়ো, মামির মা মারো হেইয়ো, আরো জোরে হেইয়ো, মারো জোরে হেইয়ো। কি রে, এত জোরে ধাক্কা মারলাম তবু ছিটতেছে না কেন? এই কানা খেপা জুতা দেখি।
ডিসক্লেমার, এই ভিডিওটা তোমাদের বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
ওই রে পিঙ্কির মা, কোথায় গেলি? কোন সুধীর বাইরে খাম্বার মতো দাঁড়িয়ে আছিস? কানা নাকি? চোখে দেখতে পাই না নাকি? রাতের বেলা থেকে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে এখানে গাট্টা মেরে দিতাম। যত সব। ওই রে পিঙ্কির মা, আর কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে? এত ষাঁড়ের মতন চিল্লাছো কেন?
এই শুন কি বলি, কতদিন থেকে মেয়েটাকে দেখি না, মেয়েটাকে দেখার খুব ইচ্ছা হয়েছে।
তুমি কি খেপা চোদা নাকি? নিজের চোখে কোনোদিন সূর্যকে দেখেছো? কানা হয়ে চাঁদ দেখার স্বপ্ন দেখে, পাগলা সদাগর।
এই শুন, তোকে তো গার পাকামো করতে হবে না, দেখতে না পারি খেতে তো পারি।
কিন্তু যাবে কি করে? তুমি তো কানা, চোখে দেখতে পারো না।
কেন তুই জানিস না আমার নাম কি? আমার নাম হলো GPS ম্যান।
GPS ম্যান না বালম্যান, কানা একটা।
তোর অত গার পাকামো করতে হবে না জানিস, তোর পাশায় মেরে কান লাল করে দেবো। অত গার পাকামো না করে দেখ আশেপাশে কোথাও আমার ওই সাইকেলটা জিপিএস ফিট করা আছে, ওইটাই আমার বেডের ভালো করে লোকেশনটা লাগাও। আর যদি কোনো গন্ডগোল করিস তাহলে কথা রাখিস, তোর কিন্তু খবর খারাপ আছে রে, তোর শাটার ভাঙবো কিন্তু। যা তাড়াতাড়ি লাগা।
এই তোমার হয়েছে।
হ্যাঁ পিঙ্কির মা, ঠিক আছে আমি গেলাম।
একবার মেয়েটাকে ফোন করে বলি। হ্যালো মা পিঙ্কি, তোর মা বলছি রে, তোর বাবা কিন্তু তোদের বাড়ি যাচ্ছে। তুই তো জানিস তোর বাবা চোখে দেখতে পারে না। জামাইকে বলিস একটু এগিয়ে এসে তোর বাবাকে যেন নিয়ে যায়।
At the next intersection, turn left.
নে শালা, এটা গুগল ম্যাপ না বাল? হ্যাঁ, এই গরমে আবার আমাকে ল্যাব করতে বলছে। এই শালি ছোয়া, তোর বাপ কি তোকে ল্যাব পরে জন্ম দিয়েছে নাকি রে? হ্যাঁ, এমনিতে আমার গরমে গার ফেটে যাচ্ছে, আর এই শালি সোয়াল বলতেছে ল্যাব ল্যাব। তোর বাবাকে ল্যাব করতে বলে সুধীর ভাই।
আরে কানাসুদা, তোকে ওটা ঠান্ডার দিনে ল্যাব বলেনি, তোকে বলেছে লেপ লেপ, মানে ডাইনে যা।
হায় রে, না জানলে যা হয়, শরীরে চেংড়ি না জানে তোকে গালি দিয়ে ফেলেছি। তা দাদা কোন দিকে যাব?
তোমাকে লেপ বলেছে তো, এই দিকে যান। হ্যাঁ হ্যাঁ এইদিকে।
এইদিকে?
না না না, এই দিকে, এই দিকে,
Turn left.
এইদিকে।
হ্যাঁ।
Your destination is 3 kilometers away.
ওরে বাবা রে, এই শালার গুগল আমাকে কোথা দিয়ে নিয়ে যাচ্ছে রে?
At the next intersection, turn right. You are driving in the wrong direction. Please turn around. You are driving in the wrong direction. Please turn around.
কোন চুদির বাইরে দেখে না, বোকাচোদা কানা নাকি?
কি জামাই? যাই হোক বাবা, শেষ পর্যন্ত জামার বাড়িতে আসলাম। সাইকেলটা রাখি। যা, শেষ পর্যন্ত জামার বাড়িতে আসলাম। উফ কি গরম। জামাই, ও তাড়াতাড়ি পাখাটা চালু করে দাও, এই গরমে খুব ক্লান্ত হলাম। আর আমার জন্য এক গ্লাস শরবত নিয়ে আসো।
তুই কে রে বাড়া? কানা চোদা নাকি রে?
জামাই, তুমি আমাকে কানাচোদা বললে? আমি যদি কানাচোদা হতাম তাহলে কি আমি তোমাকে চিনতে পারতাম?
বাড়া শালা পাগলা চোদা নাকি?
জামাই, তুমি আবার আমাকে পাগলা চোদা বললে? বাবা অত কথা না বলে তাড়াতাড়ি পাঙ্খাটা চালু করে দাও তো, এই গার ফাটা গরমে খুব গরম লাগতেছে। পিঙ্কিকে বলো এক গ্লাস শরবত নিয়ে আসতে। কই রে মা পিঙ্কি, পিঙ্কি দেখ কে এসেছে, তোর বাবা এসেছে রে মা। মা আমার তোর বাবাকে খুব গরম লেগেছে, তাড়াতাড়ি এক গ্লাস শরবত নিয়ে আয় তো।
কে রে বাড়া? তখন থেকে কি যেন আলবাল বলেই যাচ্ছে। জঙ্গলের মধ্যে এসে ফ্যান চালাতে বলছে, আবার শরবত চাচ্ছে, জামাই জামাই বলছে। আচ্ছা চাচা, আপনার কি চোখের সঙ্গে সঙ্গে কানটাও গেছে নাকি? আপনি কোথায় এসেছেন জানেন?
কোথায়?
জঙ্গলের মধ্যে এসেছেন।
ও মা, তাহলে আমি জামার বাড়িতে আসিনি?
না,
তাহলে আমি কোথায় এসেছি?
তুমি জঙ্গলের মধ্যে এসেছো।
আচ্ছা বাবা, তুমি কি আমার জামাইকে চেনো?
এ আজব তো, আর আমি আপনার জামাইকে কিভাবে চিনবো? আচ্ছা চাচা, আপনার জামাইয়ের নামটা কি?
আমার জামাইয়ের নাম? আমার জামাইয়ের নাম হয়েছে শেলটু।
ও হো, শেলটু। হ্যাঁ, ওকে জানি তো, ওর বাড়ি এখান থেকে 2-3 কিলোমিটার দূরে হবে।
আচ্ছা বাবা, তুই আমার জামার বাড়িতে দেখাই দিতে পারবি?
হ্যাঁ চাচা পারবো, উঠুন উঠুন।
দে তো আমাকে একটু দেখাই দিত বাবা। আচ্ছা বাবা, দেখতো বাবা সাইকেলটা কোথায়, একটু আমাকে উঠাই দে তো।
আচ্ছা আচ্ছা, এই যে প্রথমে সোজা যাবেন, তারপর ডান দিক, তারপর বাম দিক, ডান দিক বাম দিক, ডান দিক বাম দিক, তারপর বাম দিকের বাড়িটা যে আছে, ওই বাম দিকের বাড়িটার পিছনের বাড়িটা বাড়ি।
আচ্ছা বাবা, তুই এটাকে মানুষের রাস্তা বাতালি না সাপের রাস্তা বললি বলতো?
আপনি না বললেন যে রাস্তাটা বাতাই দেয়, আমি ওই জন্য তো বলে দিলাম।
আচ্ছা তাহলে বাবা কোন দিকে যাব?
এই সোজা চলে যান।
এই সোজা।
না দাদা, এদিকে না, এই দিকে সোজা, এই দিকে, হ্যাঁ সোজা, একদম সোজা।
কি রে? হ্যাঁ, ওই লোকটা তো আমায় বলেছিল যেহেতু আমি বাঁশবাগানে এসেছি, তার মানে নিশ্চয়ই কোনো জঙ্গলের মধ্যে আটকে গেছে। একটু ধাক্কা মেরে দিই, অবশ্যই জঙ্গল ছেড়ে যাবে। মারো জোরে হেইয়ো, মামির মা মারো হেইয়ো, আরো জোরে হেইয়ো, মারো জোরে হেইয়ো। কি রে, এত জোরে ধাক্কা মারলাম তবু ছিটতেছে না কেন? এই কানা খেপা জুতা দেখিস না? কোন চুদির ভাই রে আমাকে থাপ্পড় মারলি? কানা নাকি? রাতের বেলা দেখে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে গাড়টা ভালো করে মেরে দিতাম তোর। যত সব ছাগলাম।
At the next intersection, turn right. Turn left.
তোর লেফটের গোষ্ঠী গেলে চুদুর ভাই, ভালো করে রাস্তা বলতে পারিস না? কি ভালো দিয়ে জন্য ওখানে বসে আছিস? যত সব ছাগলামি। দেখি সামনের দিকে একটু এগিয়ে যাই।
Your destination is 2 kilometers away.
আরে শালা, এখানে পানি পানি লাগতেছে কেন? এখানে সমুদ্র নাই তো? না, মনে হয় এখানে বৃষ্টির পানি জমে। দেখি একটু সামনের দিকে এগিয়ে যাই। এ কি রে, যত এগাচ্ছি অতই দেখি কেমন পানি পানি। আর সমুদ্র আসলাম না তো? এ খোদা রক্ষা করো আমায়, এই সমুদ্র না কিছুই তো জানতে পারলাম না। ঠিক মতো পার হওয়ার তৌফিক দাও। না, লুঙ্গিটা তুলে নেই, এইখানটা ঝাড়ে নেই, আবার সমুদ্রের মধ্যে ডুবে গেলে ফির সমস্যা হয়ে যাবে। যাক বাবা, মনে হয় নদীটা পার হয়েছি। যাই, লোকেশন অনুযায়ী জামাই বাড়িতে যাই। ওরে মা পিঙ্কি, দেখ কে এসেছে, তোর বাবা এসেছে রে মা।
এ কি তুমি?
হ্যাঁ রে মা, আমি।
এ কি তুমি কাকে কি বলছো? আমি তোমার মা না, আমি তোমার বউ।
এ কি জমেলা, তুই এখানে কি করতেছিস? ও বুঝতে পেরেছি, আমি যখন বললাম চল জমেলা আমার সাথে চল, তখন তুই বললি না আমি তোমার মতো কানাচাদের সাথে যাব না। আর এখন আমি আস্তে আস্তে তুই দোলায় দোলায় এসে জামার বাড়িতে আমার আগে খেয়ে ফেললি।
হ্যাঁ তুমি কি বলতেছো? তুমি তো নিজের বাড়িতে এসেছো।
ও মা, তাহলে আমি জামার বাড়িতে যাইনি?
না যাওনি।
এই চুদির ভাই, তোকে আমি ভালো করে বলেছিলাম যে আমার জিপিএসটা ভালো করে সেট করে দিবি, তুই কিভাবে জিপিএস সেট করছিস? দাঁড়া তো আজকে তোর। এই খালি ও মা গো।
দাঁড়ান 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 দাঁড়ান, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তো এইটা কথা শুনে যাও। আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবেন। তোমাদের একটা লাইক আমাদেরকে আনন্দ দেয়, উৎসাহ করে তোলে। আমরা আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য বানাবো, এই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। নেক্সটে আরও ধাসু ভিডিও নিয়ে আসতেছি আপনাদের জন্য। আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও সারার সাথে সাথে যেন আপনাদের মোবাইলে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ।